যেই মাত্র সুইসাইড নোট পাওয়ার পরেই তার নিকট আত্মীয় বললেন যে যিনি মারা গিয়েছেন তার তো চারটে আঙুল নেই। সঙ্গে সঙ্গে তড়িঘড়ি দেহকে জ্বালিয়ে ফেলা হলো ঠিক আরজি করের স্টাইলে, এবং সেই তদন্ত ধামাচাপা দিয়ে দেওয়া হলো। আর কোনো পানিহাটির উচ্চবাচ্য নেই। অতএব সেই ক্ষেত্রে পরে দেহ জ্বালানোর পর বলা হয়েছিল বাহাতে সুইসাইড নোট লিখেছে। আমরা এই ক্ষেত্রে দাবি করছি, বাহাতে লিখেছে, ডান হাতে লিখেছে না পা দিয়ে লিখেছে, কে সুইসাইড নোট লিখেছে তার তদন্ত পরিষ্কার হবে সিবিআই ইনকোয়ারি হলে। অতএব মৃতদেহ দিল্লি নিয়ে যাব, মৃতদেহ election commission এর কাছে নিয়ে যাব, যেখানে মনে হয় সেখানে নিয়ে যাও, আমাদের কোনো আপত্তি নেই। আগে সিবিআই ইনকোয়ারি করাও, আগে সুইসাইড নোটের ইনকোয়ারি করাও, তারপর যেখানে খুশি আপনি মৃতদেহ নিয়ে যেতে চাইলে পর বাড়ির লোকের অনুমতিতে যেতে পারে। অতএব এই যে একটা তামাশা শুরু হয়েছে শুধুমাত্র SIR কে আটকানোর জন্য, নিজেদের পিঠ বাঁচাতে, নিজেদের মান বাঁচাতে মৃতদেহকে নিয়ে ঢাল করে, মৃতদেহ ঢাল করার মাধ্যমে যে নোংরা রাজনীতি তৃণমূল কংগ্রেস করছে, আমরা এই রাজনীতির তীব্র নিন্দা করছি। এর সঙ্গে সঙ্গে আমরা এটাও বলতে চাই, এই যে যদি আপনার তৃণমূল যে কথা বলছে SIR এর চাপের জন্য আত্মহত্যা করেছে, 97% ফর্ম বিলি হয়ে গেছে, 50% ওপরে SIR এর কাজ হয়ে গেল, এতদিন কোনো আত্মহত্যা করলো না। সারা দেশ জুড়ে SIR এর কাজ শুরু হয়েছে, সেখানে কোনো আত্মহত্যা নেই। যত আত্মহত্যা পশ্চিম বাংলায়। আর আমি তো মনে করি তৃণমূলের উচিত বিএলওদের ধন্যবাদ জানানো। আমরা বিএলওদের কর জোরে নমস্কার জানাচ্ছি, তাদের কাজের প্রশংসা করছি যে পশ্চিম বাংলার মতো এইরকম একটি কর্মবিমুখ রাজ্যে থেকেও বিএলওরা এই অল্প দিনে যে বাহাদুরি করে দেখিয়েছে, যে সফলতা এনে দেখিয়েছে, তা প্রশংসার যোগ্য। এরা আজকে এক দল বেঁধে গিয়ে election commission এ বলছে 2 বছরের কাজ 2 মাসে করতে দেওয়া হয়েছে। আমি তাদেরকে জানাতে চাই, বিএলওদের বাহবা দিন, 2 বছরের কাজ প্রায় 1 মাসে বিএলওরা করে দিয়েছে। এই চমৎকার ঘটিয়েছে পশ্চিম বাংলারই বিএলও সরকারি এমপ্লয়িরা। অতএব তারা তো ধন্যবাদের যোগ্য। তাদের কেন বারবার আত্মহত্যার কলঙ্ক দিচ্ছেন, তাদের কেন নানা কলঙ্ক দিচ্ছেন? এ প্রশ্ন আমি তৃণমূল কংগ্রেসকে করতে চাই। উল্টো তাদেরকে বাহবা দেওয়া দরকার। সেই জন্য আমরা মনে করি যে তৃণমূল কংগ্রেসের লোকেরা যেভাবে বিএলওদের উপর চাপ সৃষ্টি করছে, ভুয়া ভোটারের নাম ভোটার লিস্টে রাখার জন্য, মৃত ভোটারের নাম যাতে না কাটা হয় তার জন্য ধমকাচ্ছে, যাতে অনুপ্রবেশকারীদের নাম বাদ না দেয় তার জন্য বিএলওকে ধমকাচ্ছে। যদি তৃণমূলের এই ধমকাধমকি না থাকতো, আমি মনে করি যে এতদিনে SIR এর কাজ বিএলওরা প্রায় 75% করে ফেলতে পারত। তৃণমূলের গুন্ডামি আর ধমকানির জন্য বিএলওরা স্বাভাবিকভাবে কাজ করতে পারছে না। অতএব যদি তৃণমূল বলতে চায় SIR এর জন্য আত্মহত্যা করেছে, তাহলে তার জন্য তৃণমূল কংগ্রেসের ধমকানি, গুন্ডামি দায়ী। কিন্তু আমি আবারও আপনাদের বলছি, একটিও মৃত্যু SIR সংক্রান্ত নয়। প্রত্যেকটি মৃত্যুকে ঢাল হিসাবে রাজনীতির আঙিনায় আনা হয়েছে। তৃণমূল নিজেদেরকে বাঁচাতে চায়, কিন্তু এই মৃতদেহ নিয়ে রাজনীতি করে তৃণমূল বাঁচতে পারবে না, কিন্তু গণতন্ত্র বাঁচবে। তৃণমূল বাঁচবে না, গণতন্ত্র বাঁচবে, এটা পরিষ্কার আপনি জেনে রাখুন। সেই কারণে ওরা মৃতদেহ নিয়ে রাজনীতি করছে, করতে দিন। আমরা গণতন্ত্রকে বাঁচানোর জন্য, মানুষকে বাঁচানোর জন্য, পশ্চিম বাংলাকে বাংলাদেশ হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আমরা আমাদের কাজ করে যাব। আর সাথে সাথে এই রিঙ্কু দেবী এবং অন্যান্য যারা লোকেরা অসুস্থতায় কিংবা তারা বিভিন্ন শারীরিক, মানসিক এবং পারিবারিক কারণে আত্মহত্যা করেছেন, তাদের প্রতি শত শত নমস্কার এবং কৃতজ্ঞতা প্রকাশ করে, দুঃখ প্রকাশ করে, ওই পরিবারদের প্রতি সমবেদনা প্রকাশ করে আমরা সকলেই ব্যথিত এবং দুঃখিত, যাতে আর এই জাতীয় মানুষ যাতে কোনো তার পারিবারিক কারণে এই জাতীয় ঘটনার দিকে না এগোয়, এটাই সারা রাজ্যের সমস্ত মানুষের কাছে আমাদের প্রার্থনা। তার কারণ আত্মহত্যা মহাপাপ, এটাই শাস্ত্রে বলছে। সে যে কোনো ধর্মের শাস্ত্রই হোক, কোনো শাস্ত্রই আত্মহত্যাকে স্বীকৃতি দেয় না। আত্মহত্যা মহাপাপ। সেই জন্য বাংলার প্রত্যেকটি মানুষকে আমরা এই আবেদন জানাবো, যতই মানসিক দুঃখ, কষ্ট, বেদনা হোক, আত্মহত্যার মতো পথ বেছে নেবেন না।
তৃণমূল শুধু বিএলওর আত্মহত্যার জন্য বসে থাকে কখন আত্মহত্যা হবে আর SIR এর বোর্ড নিয়ে আত্মহত্যার ময়দানে পৌঁছবে। আমরা তা নই, আমরা চাই যে কোনো প্রান্তের যে কোনো মানুষ, এমনকি তৃণমূলেরও কেউ যাতে মানসিক চাপে পারিবারিক কারণে আত্মহত্যা না করে, সেটাই আমরা চাই।
SIR এর চাপে বা তৃণমূল যে অভিযোগ করছে তাতে যে বিএলওরা অসুস্থ হচ্ছেন, মারা যাচ্ছেন, তাদেরকে ক্ষতিপূরণ দিচ্ছে রাজ্য সরকার, কিন্তু SIR এ যে সমস্ত মানুষের মৃত্যু হয়েছে বলে তারা দাবি করছে তাদের কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা রাজ্য সরকার করছে না।
না না, দেখছে ক্ষতিপূরণ দিয়ে তো রাজ্য সরকারের পারপাস সার্ভ হবে না। রাজ্য সরকারের পারপাস সার্ভ হবে মৃতদেহ নিয়ে দিল্লি পর্যন্ত রাজনীতি করলে। অতএব সেই কারণে যদি এসআইআরটাকে বন্ধ করা যায় আশায় তৃণমূল কংগ্রেস এ কাজ করছে, নানা রকম ফন্দি ফিকির করছে, অপবাদ রটাচ্ছে। তৃণমূল কংগ্রেসের লোকেরা গিয়ে এটাও বলছে, এই যে আজকে প্রতিনিধি দল গিয়েছিল, বলছে 2 বছরের কাজ 2 মাসে করার জন্য দিয়েছে। আরে 2 বছরের কাজ যদি 1 মাসে অর্ধেক করে ফেলতে পারে, তাহলে তো বিএলওদের আপনাদের ধন্যবাদ দেওয়া উচিত, election commission কে বাহবা দেওয়া উচিত। রাজ্যের যে অফিসগুলো আছে, সরকারি কর্মচারী বিভিন্ন অফিসে যে ফাইল একটা টেবিল থেকে আরেকটা টেবিলের দূরত্ব 3 ফুট হলে 3 বছর লাগে এই টেবিল থেকে ওই টেবিলে ফাইল পাঠাতে। এই হচ্ছে মমতা ব্যানার্জির সরকার। আর election commission সরকার দেখুন, আপনাদের ভাষা মতো 2 বছরের কাজ 1 বছর 1 মাসের মধ্যে ব্যাপক কাজ করে প্রায় সমাপ্ত করে দিয়ে এসছে। অর্থাৎ 2 মাসও লাগবে না আপনাদের কথা অনুযায়ী। এতে তো আপনারা বাহবা দেবেন। যে সরকারি কর্মচারীরা একটা ছোট্ট কাজ করতে বছর লাগিয়ে দেয়, আর সেই সরকারি কর্মচারীরাই আজকে বিএলওর ভূমিকায় যখন অবতীর্ণ হয়েছে, তারা দ্রুততার সাথে কাজ করছে। তার মানেটা কি দাঁড়ালো? তার মানে এটাই দাঁড়ালো, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। সৎ সঙ্গে স্বর্গবাস, মমতার সঙ্গে সর্বনাশ। এটাই তো দাঁড়ালো মর্মার্থ। সেই কারণে আমি পরিষ্কার বলতে চাই, তৃণমূল কংগ্রেস এটাও অভিযোগ করছে যে বহু নাম উঠছে না সোশ্যাল মিডিয়ার, বহু নাম কম্পিউটারে উঠছে না, অনলাইনে রেজিস্ট্রেশন হচ্ছে না ইলেকশন কমিশনে। আর এইসব অভিযোগের মানেটা কি আছে? কদিন বাদেই তো ড্রাফট লিস্ট বেরোবে, 1 মাস সময় পাবে তখন যত অভিযোগ আছে আপনাদের, যাদের নাম বাদ গিয়েছে, সেই বাংলাদেশে যারা পালিয়ে গিয়েছে তাদেরকে বাংলাদেশ থেকে ধরে এনে আপনারা ফাইলপত্র লাগিয়ে চিঠি চাপাটি দিয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন যে তাদের নাম ওঠাতে পারেন কিনা। অতএব এক মাস সময় পাবে, যে কোনো নাগরিকের নাম বাদ গেলে, যে কোনো নাগরিক তার নামের সাথে ভুল হলে, যে কোনো নাগরিক অপর নাগরিকের বিরুদ্ধে কমপ্লেন করতে পারে যে এ ভুয়া ভোটার, সমস্ত কিছুর সুযোগ এক মাস থাকবে। তাহলে তৃণমূলের এই অভিযোগ তো অর্থহীন, শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে এই জাতীয় কুৎসা রটাবার কাজ করছে। কিন্তু আমি পরিষ্কার বলতে চাই, শুধুমাত্র পশ্চিমবাংলায় SIR চলছে না, সারা দেশ জুড়ে চলছে। কিন্তু আপনি দেখুন, সারা দেশের সংবাদ মাধ্যম আপনি ঘেটে দেখুন, বাংলা ছাড়া কোথাও SIR এর খবর নেই। আর এখানে রোজ শিরোনামে SIR, রোজ শিরোনামে SIR। কেন? কারণ বাঁচার রাস্তা খুঁজে পাচ্ছে না তৃণমূল কংগ্রেস। তাই আমি আপনাদেরকে পরিষ্কার বলতে চাই, মানুষের মন জয় করার চেষ্টা করুন। গুন্ডামি করে অনেক জিতেছে, বাটপারি করে অনেক জিতেছে, বিদেশি ভোটার ভুয়ো ভোটারদের ভোটে অনেক দিন জিতেছেন। এবার জিততে হবে ভারতীয় ভোটারের ভোটে, বাংলার ভোটারের ভোটে। এবার আপনাদের জিততে হবে গণতন্ত্রের ভোটে। সেই কারণে গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, অগণতান্ত্রিক পার্টি বাংলা থেকে নিপাত যাবে। এটাই হচ্ছে আগামী দিনের মানুষের মনের ইচ্ছা, আর সেটা তৃণমূল বুঝে গিয়েছে বলেই এত ছটফট করতে শুরু করেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।